আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার একটা পেয়ার ব্রিডিং করবে একটা প্রস্তুতি নিচ্ছে। আরো কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার রয়েছে বন্ধুরা। চলে আসছি বরাবরের মতো খুবই চমৎকার একটি প্রতিবেদন করার জন্য, আপনাদেরকে একটা ভিডিও ভালো মানের উপহার দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন পলিশ লাইন কবুতর রয়েছে আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার রেড কালারের মধ্যে দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর। যারা এখানে এসে নেবেন তাদের জন্য এই চমৎকার পেয়ারটা পড়বে মাত্র মাত্র 1500 টাকা। তাছাড়া দেখতে পাচ্ছেন রাশেদ ভাইকে, ওনার সাথে কিছুটা পরে কথা বলার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা 1200 টাকায় পেয়ে যাবে সিলভার কালারের মধ্যে ফুল রানিং লক্ষা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার লক্ষা দেখতে পাচ্ছেন 1200 টাকার মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং মাত্র 1800 টাকা।
টাকা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা দুইটা সিরাজি কবুতর রানিং নর রয়েছে, পার পিস মাত্র 500 টাকা, দুইটা করে মাত্র 1000 টাকা। যারা নিতে চান সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দেওয়া যাবে। দেখতে পাচ্ছেন ফুটবল আকৃতির মধ্যে কিং কবুতর রয়েছে, খুবই চমৎকার। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা কমিনাম পোটার কবুতর রয়েছে বেবি সহকারে। দেখতে পাচ্ছেন হোলি কুপার পোটার কবুতর রয়েছে, দাম কত জানেন? মাত্র 2000 টাকা রানিং পেয়ার। এই ধরনের কিন্তু বন্ধুরা আজকে পুরো ভিডিও জুড়ে থাকবে চমক আর চমক। কথা বলার চেষ্টা করবো, ভিডিও স্ক্রিনে কিন্তু সবাই দেখে চিনতে পারতেছেন আপনি কে? রাশেদ ভাই।
আমি রাশেদ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ। আপনার পিছনে কি এগুলো ভাই? পাখি?
হ্যাঁ ভাই, পাখি পাখি যে ভালোবাসা করতেছে ভাই।
পাখি কি সেল করবেন? বন্ধুরা দেখেন পাখি ভালোবাসা করতেছে ডাইরেক্টলি লাইভ আকার, ঠিক আছে? খুব ভালো লাগতেছে। যারা পাখি নিতে চান ভাই, পাখি কি এতক্ষণ করে ব্রিডিং করে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ও ভালোবাসা বেশি।
হ্যাঁ, যাই হোক বন্ধুরা যারা পাখি নিতে চান তারা কিন্তু নিতে পারবে। দেখতে পাচ্ছেন পাখি রয়েছে, এটা কি বাচ্চা রয়েছে?
হ্যাঁ বাচ্চা আছে,
এটা ব্রিডিং করতেছে, ডিম অচিরে দিয়ে দিবে না ভাই। এই পাখিগুলো বন্ধুরা যারা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড গুগু রয়েছে, আবার এখানে পাখি রয়েছে, এখানে এগুলো রয়েছে বন্ধুরা বাজরিকার পাখি দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ব্যস্ত রয়েছে, চুলকানির তালে রয়েছে। আরেকটা পাখি রয়েছে দেখতে পাচ্ছেন হোয়াইট কালার গুগু রয়েছে, এখানে রয়েছে অস্ট্রেলিয়ান গুগু।
ঘুঘু পাখি ডিমে বসে আছে ভাই।
তো যাই হোক বন্ধুরা আজকে কিন্তু কবুতরের পাশাপাশি অসংখ্য পাখি পেয়ারও কিছুটা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো যাই হোক যারা পাখি লাভার রয়েছে নিতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন নেওয়ার জন্য। তো রাশেদ ভাই সব বলে কি ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো।
আমার বন্ধুরা ভালো আছে ভাই?
জি ভাই।
আলহামদুলিল্লাহ। আজকে তো নতুন নতুন কালেকশন দেখা দিয়েছেন ভাই, ভালো লাগতেছে ভাই খুব,
হ্যাঁ ভাই, নতুন কালেকশন আরো কিছু থাকবো। কাজের ব্যস্ততার কারণে ভালো কবুতর বেশি কালেকশন করতে পারি না ডিম বাচ্চার কারণে।
তাই না?
হ্যাঁ
মানে কবুতর যেগুলো কালেকশন করেন সবগুলো ভালো করার চেষ্টা করেন, কাজের ব্যস্ততার কারণে সময়টা একটু কম হয়ে ওঠে না।
জি, চেষ্টা করি ভাই। জি ভাই।
যাই হোক বন্ধুরা আজকে কিন্তু খুবই চমৎকার পেয়ার রয়েছে, তার সাথে পাখি থাকবে। তো যাদের পাখি লাগবে তারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন,
হ্যাঁ যোগাযোগ করলে ভিডিও করলে লাগলে আরো দেখাবো সমস্যা নেই।
তাই না? তো ভাই আপনি কিছু বলবেন আজকে?
হ্যাঁ ভাই অবশ্যই বলবো।
আচ্ছা বলেন।
যারা আমার বাসা থেকে এসে কবুতর নেবেন, ঠিক আছে, 3 জোড়া কবুতর যদি একসাথে নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি, তাই নাকি?
জি, জোড়া কবুতর নিয়ে আল্লাহ রাস্তা ডেলিভারির কথা বললে না, কারণ আমরা এক জায়গায় কবুতর ডেলিভারিতে ঢাকার ভিতরে 300 টাকা, ঢাকার বাইরে 500 টাকা। এখন তো এক জোড়া কবুতর নিয়ে যদি আপনি ডেলিভারি দিতে না পারেন তাহলে তো আমাদের সম্ভব না, কারণ আমরা তো এক জোড়া কবুতর বেচে 500 টাকা ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা, রাশেদ ভাই কিন্তু এমনিতে কবুতরের দাম খুবই কম রাখে, ঠিক আছে? আর যারা কবুতর নেবেন বন্ধুরা দেখা যায় যে 500 টাকা পিসও কবুতর আছে, 300 টাকা আজকে পিসও কবুতর আছে, ঠিক আছে?
জি,
যারা 300 টাকা পিস কবুতর নেবেন তারা যদি ডেলিভারি চার্জের জন্য মানে খেসাখেসি করেন, বিষয়টা কিন্তু অন্যরকম দেখা যায়।
তাহলে দেওয়া সম্ভব না।
নিয়ে যান, সমস্যা নেই।
আপনি 5000 টাকা দিয়ে কবুতর নিতে পারবেন, কিন্তু ডেলিভারি চার্জ 300 টাকার মধ্যে যদি সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা।
জি
ঢাকার ভিতরে 300 টাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশ মাত্র 500 টাকা।
500 টাকা।
এই 500 টাকার মধ্যে 300 টাকার মধ্যে বন্ধুরা এক জোড়া থেকে শুরু করে 3 পেয়ার এই খরচের মধ্যে নিতে পারবেন, ঠিক আছে? তো রাশেদ ভাই ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দিবেন,
আর যদি কোনো ভাই 3 পেয়ারের বেশি আমার কাছ থেকে নেয় তাহলে delivery charge free.
তাহলে ডেলিভারি charge free, ঠিক আছে?
3 পেয়ারের বেশি নিতে হবে, 1 পেয়ার 2 পেয়ার আমি ডেলিভারি চার্জ দিব না, এটা 3 পেয়ারের বেশি নিলে আমি দিব।
ওকে ওকে, সর্বনিম্ন 3 পেয়ার নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ঠিক আছে ভাই, ফোন নাম্বার প্লাস ঠিকানাটা বলে দেওয়ার চেষ্টা করবেন।
ঠিকানা মিরপুর 1 নম্বর, দিয়াবাড়ি বাজার।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ফোন নাম্বারটা বলে দেন।
আর ফোন নাম্বার 01732112900।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ফোন নাম্বারটা আমরা ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন। এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন। কি দেখাইতেছেন ভাই, এটা কি কবুতর?
হলিকোপার।
হোলি কুপার পোটার কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন হোলি কুপার পোটার কবুতর কিন্তু দেখতে খুবই খুবই ভালো লাগে, একদম ঝিনুক শামুকের মতো না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ। এটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাই?
সামনেটা নর, পিছনেটা মাদি।
সামনে দুইটাই আছে, পিছনে দুইটাই আছে, ডান বাম বলেন মিয়া।
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
এইবার ঠিক আছে। পেয়ারটা কি রানিং হয়েছে?
জি রানিং, একদম 2200 টাকা,
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান? একদম 2200, কোনো দামাদামি চলবে না।
200 কমাই দিলাম, আর কেউ কোনো দাম চলবে না
200 টাকা লেভেল করে দিচ্ছেন, অনলি 2000 টাকা। বন্ধুরা আর কেউ দামাদামি করে লজ্জা দিবেন না,
ভাই। সাদা সাদা হলি পোটার বেশি 5000 টাকা, এই হিসাবে এটার দাম তো আরো বেশি।
তাই না? হ্যাঁ, এই পেয়ারটা বন্ধুরা ইয়েলো কালার দেখতে পাচ্ছেন, নরমাদি, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার কালার এবং গেটআপের মধ্যে ফুল রানিং, নিতে পারবেন মাত্র 2000, অনলি 2000 টাকা নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন ভাই? টেলমার্ক। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন স্প্রিং করতে করতে কিন্তু পাগলা হয়ে গেছে। টেলমার্ক কবুতর, হাইটা কি নর আর নিচেরটা মাদি, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
আর এটা নর, নিচেটা মাদি। জি ডিম বাচ্চা করা
কেমন দাম পড়বে ভাইজান?
একদম 1800 টাকা।
একদম 1800 টাকা, একদম এক রেট বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা নিতে পারো মাত্র 1800 টাকার মধ্যে, মাত্র 1800। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই? জ্যাকোবিন।
জ্যাকোবিন ভাই।
মাশাআল্লাহ খুবই চমৎকার কালার ভাই, রেড চেক কালারের মধ্যে। এটা কি রানিং হয়েছে ভাই?
না ভাই, এটা রানিং হয় না, নিউ অর্ডার, এটা 5 প্রকারের আছে।
রানিং না, নিউ মডেল। কয় ফেদারে আছে ভাই? 5 ফেদারে আছে বর্তমানে না? যাই হোক নর্মালি ঠিক আছে, নর্মালি ঠিক আছে বন্ধুরা, 5 ফেদার চলতেছে, নিউ মডেল জ্যাকোবিন কবুতর।
হ্যাঁ নর্মালি ঠিক আছে।
ভাই জোড়াটা কত পড়বে?
জোড়াটা একদম 2000 টাকা পড়বো।
একদম 2000, দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না বন্ধুরা।
জি না ভাই, চলবে না।
এই জোড়াটা 5 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে, নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, খুবই চমৎকার কালারের মধ্যে। বাইরে উড়ান ধরে কি করতেছে দুইটা মিলা?
না ভাই, আদর করতে আছে।
আদর করতেছে, ডিম পারবো না।
হ্যাঁ ভাই,
রেড কালারের মধ্যে কি কবুতর? সিরাজি না লাহোরি?
রেড কালারের ভিতরে সিরাজি।
রেড কালারের মধ্যে সিরাজি কবুতর, বামেটা কি নর?
এখন ভাই এটা জি
আর এই যে এখন এখন আছে হাড়িতে, এটা হচ্ছে মাদি না?
জি ভাই, এটা মাদি।
আচ্ছা কি বলতে চাচ্ছেন আপনি ভাই?
ভাই এগুলো আমি আগামী ভিডিওতে এগুলো বিক্রি হয়ে গেছে। এক ভাই 3 জোড়া সিরাজি, 3 জোড়া সিরাজি নেবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
এখন পর্যন্ত উনি আমার আশা দিতে আছে ভাই আমি কালকে আসবো, বিকালে আসবো, সকালে আসবো, ঠিক আছে, কিন্তু এখন পর্যন্ত অ্যাডভান্স করে না, এর জন্য আমি দাম বলতেছি।
না না, আপনি কি অ্যাডভান্স করছে? বন্ধুরা আসলে কি অনেক লোকে বলে এটা লাগবে, এটা লাগবে, এটা আমার জন্য রেখে দেন, এটা আমার জন্য রেখে দেন।
এখন পর্যন্ত আমার 1 ঘন্টা আগে ফোন দেওয়া বলছে ভাই এটা বেচে না রাইখা দেন, আমি একটু সমস্যার জন্য অ্যাডভান্স করতে পারতেছি না।
তারা কিন্তু জি জি তারা কিন্তু লাস্ট মুভমেন্টে কোনোটাই নেয় না।
হ্যাঁ
এই কারণে যারা অ্যাডভান্স না করে তাদের দিয়ে কিন্তু আমরা ভরসা পাই না। তো যাই হোক, যারা নেবেন তাদের জন্য কিন্তু পেয়ারগুলো দেখাচ্ছি। এই পেয়ারটা কেমন দাম চাচ্ছে? রানিং পেয়ার, পেয়ারটা কত পড়বে?
জি ভাই, রানিং করে একদম 1700 টাকা।
একদম 1700 টাকা।
জি
একবার লেবেল করা যায়
লেবেল করা যাবে, বাসা থেকে যদি আইসা নেয় তাহলে অবশ্যই লেবেল করে দেবে।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু অপশন বাই দিয়ে দিছে, আমার কথা কিন্তু ফালাই নাই। 1500 টাকায়, অনলি 1500 টাকায় এই চমৎকার রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। এখানে কিন্তু এসে নিতে হবে, আর যারা ডেলিভারি নেবেন তাদের জন্য কিন্তু দাম 1700 টাকায় পড়বে। এটা কি দেখতে পাচ্ছি রাশেদ ভাই আমরা?
ব্ল্যাক স্টার্টিং ভাই।
ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং না ভাই, যেটা হাড়িতে ডাক্তার ছিল, এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে মাদি।
জি ভাই, এটা নর, উপরেটা মাদি। জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা।
পেয়ারটা কি ডিম বাচ্চা করছে ভাই? মাশাআল্লাহ, খুবই চমৎকার কালার ভাই। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
পেয়ারটা একদম 1800 টাকা পড়বো।
একদম 1800। দামাদামি চলবেই না বন্ধুরা, ব্ল্যাকলেস কালারের মধ্যে কেউ কিন্তু দিতে পারবে না এই দামের মধ্যে।
জি না ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করানো এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1800 টাকা। অনলি 1800 টাকায় চমৎকার পেয়ারটা নিতে পারবেন। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? কুসকুসে কালো ভাই, এটা কি লক্ষা?
হ্যাঁ ভাই।
এটা কি রানিং হয়েছে?
না ভাই, নিউ অ্যাডাল
নিউ এডেল। কয় ফেদার চলতেছে ভাইজান?
700 তারিখ চলতে।
7 ফেদার চলতেছে। দুটা কি জোড়া বেবি?
হ্যাঁ জোড়া।
নর্মাদি কি ঠিক আছে?
জি নর্মালি ঠিক আছে।
নিচেরটা কি বামেরটা?
বামেরটা হয়েছে মাদি, উপরেটা নর।
আর উপরটা নর না? এই পেয়ারটা 7 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
জি
পেয়ারটা যদি কোনো বন্ধু আমার চ্যানেল থেকে নিতে চায় কত পড়বে?
একদম 1200 টাকা পড়বে।
একদম 1200। দামাদাম চলবে না, দামাদামি চলবে না বন্ধুরা।
জি না।
দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সীমিত দাম, মাত্র 1200 টাকায় নিতে পারেন ব্ল্যাক কালারের মধ্যে লক্ষা কবুতর। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি কবুতর?
কি কর?
শেখর কবুতর। এর কি ডিম আছে?
হ্যাঁ ভাই, ডিম
বন্ধুরা ডিমগুলো একটু দেখে দেই, দেখতে পাচ্ছেন কয়টা ডিম আছে ভাই? দুইটাই আছে না?
ডিম জমে আছে মনে হয়, 2-3 দিনের মধ্যে ফুটে যাবে।
ডিম জমে গেছে, 3-4 দিনের মধ্যে ফুটে যাবে।
জি ভাই,
যে ডিমে বর্তমানে আছে এটা কি নর না মাদি?
এটা নর, মাদি।
এটা নর, আর নিচেরটা এটা হচ্ছে মাদি। ভাই জমা ডিম কি দেওয়া যাবে পেয়ারের সাথে?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে।
আপনি কিন্তু বলছেন যে 2-3 দিনের পরে ডিমগুলো ফুটে যাবে, তো এই অবস্থায় কি নিলে কি ডিমের কোনো ক্ষতি হবে না?
জি এই অবস্থা যদি ঢাকার ভিতরে হয় তাহলে কোনো ক্ষতি হবে না, ঢাকার বাইরে হলে ডিম নষ্ট হয়ে যাবে।
মানে জার্নিটা কাছে, এই কারণে সময়টা কম লাগবে, ক্ষতি হবে না,
জি হ্যাঁ, অনেক দেশ আছে 4-5-6 ঘন্টা লাগে যাইতে, ওইসব জায়গায় গেলে তো এই ডিম নষ্ট হয়ে যাবে, পারবো না।
তাই না? তো যাই হোক, এই পেয়ারটা জমা ডিম সহকারে কত বড় ভাইজান?
একদম 2000 টাকা পড়বো।
একদম 2000। দামাদামি চলবে না, একদমই চলবে না।
জি না ভাই। জি না।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে জমা ডিম সহকারে, যেগুলা জমে গেছে 2-3 দিনের মধ্যে ফুটে যাবে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি দেখতেছি ভাই?
সিলভার কালার লক্ষা ভাই।
লক্ষা কবুতর, কি কালার, সিলভার নাকি?
জি ভাই।
মার্শাল, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
ডিম বাচ্চা করছে?
জি ডিম বাচ্চা করো।
খুবই চমৎকার ভাই, নর মাদি আলহামদুলিল্লাহ। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
বাম পাশেটা হলো মাদি, ডান পাশেটা নর।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি ভাই, একদম 1200 টাকা পড়বে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাই? একদম 1200। দামাদামি কি চলবে?
জি না ভাই, জি না, হালকা একটু চলবে না ভাই।
দামাদামি একদমই চলবে না। হালকা একটু ধরিয়ে দেওয়া যায় না? চলবেই না। মাত্র 1200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। কি কবুতর? সিলভার কালারের মধ্যে লক্ষা কবুতর দেখতে পাচ্ছেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। এত কম দামে কবুতর দেওয়ার পরেও যারা ডেলিভারি চার্জের জন্য কিপটামি করেন তাদের জন্য কিন্তু দুঃখজনক। কারণ কি বন্ধুরা, 1200, 5000, 10,000 টাকাতে আপনি কবুতর নিতে পারেন, 300-500 টাকার মধ্যে ওইখানে যে কিপটামি করেন এগুলো কিন্তু ঠিক না। তো যাই হোক, যারা নেবেন তারা কিন্তু এই পেয়ারটা মাত্র 1200 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন।
ধন্যবাদ ভাই।
দুটোটাই নর। যাই হোক বন্ধুরা, আমি এই কথাটা একটু উইথড্র করতে চাই, কারণ আমার কিন্তু এই ব্যাপারে সত্য যাচাই করতে বেশি আমার লজ্জা নাই।
ভাই এই জোড়ার কথা আসলে
কারণ কি, এই জোড়াটা কিন্তু আমরা গত সপ্তাহে ভিডিও দিচ্ছিলাম, এটার কিন্তু আচরণ ছিল যেরকম নর্মাদি, কিন্তু অনেক ভাই কমেন্ট করছেন যে ভাই আপনাদের ভুল হয়েছে, জিনিসটা দুইটাই নর।
এই গত সপ্তাহ
আলহামদুলিল্লাহ আমরা শুধরে নিয়েছি, শুধরে নিতে কিন্তু কোনো সমস্যা নেই।
ভাই জোড়াটা নরই বিক্রি হয়ে গেছে, বুঝতে পারছেন ভাই? এখন পর্যন্ত উনি অ্যাডভান্স করে না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
আবার এখন তো 5-6 বার ফোন দিয়ে বলছে যে ভাই এটা বেচছেন না, বেচছেন আমি রেখে দেবো।
আচ্ছা, তার কথা বাদ দেন, যে না নিছে তার কথা বাদ দেন। তো এখানে হচ্ছে দুইটাই রানিং নর না ভাই?
জি ভাই,
তো যাই হোক, একটু মারামারি কিচ্ছু করে না বন্ধুরা, কিন্তু জোড়ার মতো দেখা যায়, কিন্তু দুইটা হচ্ছে রানিং নর। ভাই একটা কত পড়বে, দুইটা কত পড়বে?
সিঙ্গেল সিঙ্গেল নিলে একটা 500 টাকা করে পড়বো।
একটা 500 টাকা করে, হ্যাঁ
500 টাকা করে দুইটা 1000 টাকা দিন,
দুইটা 1000 টাকা। বন্ধুরা সিঙ্গেল সিঙ্গেল মানে এক পিস করে নিলে দাম পড়বে মাত্র 500 টাকা, আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য দাম পড়বে মাত্র 1000 টাকা।
আর দুইটা একসাথে নিলে 1000।
এই ধরনের কোয়ালিটির নর বন্ধুরা দেখেন, কালারটা দেখেন, কোনো জায়গায় চিটা ফুটা ফাটা ফুটা কিচ্ছু পাবেন না। এই পেয়ারটা হচ্ছে দুইটাই রানিং নর, দুইটা আমার দেখতেন মারতে আসে, খুবই চমৎকার। যারা একটা নেবেন 500, যারা দুইটা নেবেন তাদের জন্য মাত্র 1000 টাকা। এই নরগুলো সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারবেন ইনশাআল্লাহ। বড় ভাই চিল্লা চিল্লি করতেছে, এখানে দেখতে পাচ্ছি একটা জোড়া ভাই, এটা কি কবুতর ভাই?
পোটার বাচ্চা ভাই, পোটার সহ।
পুটারের বাচ্চা, পুটার সহ, মানে পুটার কবুতর বাচ্চা সহ, উল্টা পাল্টা ভুলভাল কোন কে। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে এক জোড়া কি রয়েছে, কমিনিয়াম পুটার কবুতর রয়েছে, যে পেয়ারটার সাথে কিন্তু একটা বেবি গিফট পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো ভাইজান এই পেয়ারটা বেবি সহকারে কেমন দাম পড়বে ভাইজান?
জি ভাই, এই পেয়ারটা বেবি সহ নিলে ভাই একদম 3200 টাকা।
একদম 3200। দামাদামি কি চলবে?
দামাদামি চলবে না, আরো 200 কমাই দিলাম, একদম 3000।
আরো 200 টাকা কমাই দিচ্ছেন, আর কোনো দামাদামি চলবে না, মাত্র 3000 টাকা। অনলি 3000 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বেবি সহকারে নিতে পারবেন কার কাছ থেকে? রাশিদ ভাইয়ের কাছ থেকে। আর এই বেবিটা কিন্তু সহকারে যে কোনো জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন মাত্র 3000। ভাই এইটা কি দেখাইতেছেন ইউল কালার মধ্যে ভাই?
কিং ভাই, জি
কিং কবুতর। বন্ধুরা এটা কিন্তু অনেকে শৌখিন বলে ভুল করবেন, এটা কিন্তু শৌখিন না, এটা কিন্তু বিডি কিং।
বিডি কিং।
সাইজ বড় হলেই কিন্তু শৌখিন না, কিং কখনো শৌখিন হতে পারবে না, আর মোটা হলে কিন্তু তারকা হয় না। <laughs> যাই হোক, এই পেয়ারটা কত পড়বে ভাই? রানিং পেয়ার না?
এই পেয়ারটা একদম 2700 টাকা পড়বে।
একদম 2700 টাকা। হাড়িটা কি ভাই?
হাড়িটা ওই মাদি আর নিচেটা হচ্ছে নর।
মাদি, আর ডাক্তার নিচেরটা এটা হচ্ছে নর।
জি।
এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2700।
হুম।
বন্ধুরা অনলি 2700 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এইটা কি দেখাইতেছেন ভাই? বিউটি, মাশাআল্লাহ ভাই, কি শেপ রে ভাই, এটা কি শেপ?
জি ভাই, বিউটি।
হ্যাঁ দেখলেই ভালো লাগে, তুতা শেপ না?
অস্থির, তোতা শেপ, তোতা। জি
তবে একটা হচ্ছে ক্রিম বার কালার, আর একটা মনে হয় একটু মিলি বার কালার না ভাই?
জি।
মাশাআল্লাহ, এটা নর কোনটা মাদি কোনটা ভাই জান?
এটা হাড়িটা হয়েছে নর, হাড়ির নিচেটা হয়েছে মাদি।
হাড়িটা হচ্ছে নর, হাড়ির নিচেটা যে ক্রিম বার রয়েছে এটা হচ্ছে মাদি। পেয়ারটা সম্পূর্ণরূপে কি রানিং ডিম বাচ্চা করছে?
জি ভাই, রানি। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
মাশাআল্লাহ। এই পেয়ারটা বর্তমানে আমার বন্ধুদের জন্য কত রাখবেন?
একদম 2500 টাকা।
একদম 2500 টাকা।
জি।
যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 2500 টাকায় পেয়ে যাবেন কি কবুতর? হ্যাঁ বিউটি কবুতর, খুবই চমৎকার শেপের মধ্যে যারা নিতে চান ফুল রানিং পেয়ারটা নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রেসিপি এক জোড়া বিউটি রয়েছে, যার কালার রয়েছে ইয়েলো কালার। এটার মধ্যে কিন্তু বন্ধুরা বেবি রয়েছে, ডিমগুলো ফুটে গেছে, বেবিগুলো রয়ে গেছে, দেখতে পাচ্ছেন বেবি খুবই চমৎকার।
হ্যাঁ, দুইটা।
কিন্তু দুঃখজনক বন্ধুরা এই পেয়ারটা আমরা দেখাচ্ছি, পেয়ারটা কিন্তু সেল হয়ে গেছে গা, কেউ চাইলে কিন্তু পাইবেন না। এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে একটাই, এই ধরনের যদি কারো বিউটি কবুতর লাগে এরকম 100% ডিম বাচ্চা করানো পেয়ারগুলো, তারা কিন্তু রাশেদ ভাইকে কিন্তু আগে থেকে অর্ডার দিতে পারেন।
এটা বাজারে 5000 টাকা দাম আছে, আমি আমার এক কাকারে 3000 টাকা সেল করছি, দুইটা বাচ্চা সহ।
কিন্তু এই দেখতে পাচ্ছেন 5000 টাকা দাম আছে বন্ধুরা বাচ্চা সহকারে, কিন্তু ভাইজান মাত্র 3000 টাকায় সেল করছে। এই কারণে আমি বলছি যারা এই ধরনের পেয়ারগুলো নিতে চান তারা ভাইয়ের সাথে কথা বলবেন, এই ধরনের কিন্তু অসংখ্য পেয়ার আসে, ভাইজান কিন্তু আপনাদেরকে দিতে পারবে, ঠিক আছে। বড় ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
জানিস?
ড্যানিশ কবুতর, দুবাস কালার না?
জি ভাই, তোমার।
হ্যাঁ ব্ল্যাকের মধ্যে দুবাস, মাশাআল্লাহ। ডাক্তার এটা কি মাদি না?
জি ভাই।
এটা মাদি।
হ্যাঁ, এটা নর, বামেরটা মাদি।
এবার বলেন কে এটা নর বন্ধুরা, সামনেরটা এটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
পেয়ারা কেমন কি দাম পড়বে ভাইজান?
এটা 1600 টাকা পড়বো একদম।
মাত্র 1600 টাকা।
জি
একবার লেবেল করে দেওয়া যায় ভাই, দিছেন 1500 টাকায় ড্যানিশ।
দিলাম ভাই। হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা ইতিহাসের সর্বসেরা অফার, ড্যানিশ কবুতর পেয়ে যাচ্ছেন রানিং পেয়ার মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। একটা জ্যাকোবিন না, ব্ল্যাকটা জ্যাকোবিন, আর এটা হচ্ছে রেসার কবুতর মিলিবারের মধ্যে।
জি, এটা হচ্ছে নর, বেলা জগবিনটা হচ্ছে মাদি।
মিলিবারটা হচ্ছে হ্যাঁ মিলিবারটা হচ্ছে নর, আর ব্ল্যাকটা হচ্ছে জ্যাকোবিন, এটা হচ্ছে মাদি।
জি জি ভাই,
তো এই পেয়ারটা কত বড় ভাইজান?
জগবিনের মাদিটা পড়বো ভাই একদম 500 টাকা।
জ্যাকোবিন মাদিটা পড়বে মাত্র 500 টাকা।
জি,
আর চার মিলিবার নটটা
মিলিবার নটা পড়বো 300 টাকা।
মাত্র 300 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন 800 টাকার জোড়া, ইতিহাসে সেরা অফার, খুবই কম দামে নিতে পারবেন এই পেয়ারটা মাত্র 800 টাকার মধ্যে। মিলিবারটার নর মাত্র 300 টাকা। আর দেখতে পাচ্ছেন জ্যাকোবিন ব্ল্যাক কালার মধ্যে মাদি কবুতর রানিং মাদি নিতে পারবেন মাত্র 500 টাকা। আর জোড়াটার দাম আসে মাত্র 800 টাকার মধ্যে এই জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। কি লক্ষা, হোয়াইট লক্ষা না ভাই?
হ্যাঁ ভাই, লক্ষা। জি ভাই,
গোলাপি ঠোঁটের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঠোঁটগুলো ফুল ফ্রেশ, কোনো মিসমার্কই পাবে না, একদম গোলাপি ঠোঁট। ভাই এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা একদম 1400 টাকা পড়বো।
একদম 1400। দামাদামি চলবে?
জি ভাই। জি না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা। টেলগুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 1400 টাকার মধ্যে, অনলি 1400 টাকা। এইটা কি দেখাইতেছেন ভাইজান রাশেদ ভাই?
বিউটি ভাই,
বিউটি কবুতর। এটা কি কালার ভাই?
Silver colour.
সিলভারের মধ্যে একটু অ্যালমন্ড আসছে না ভাই?
জি ভাই।
এটা কি নর?
হ্যাঁ, দুটোটাই নর।
এটাও নর।
জি জি
কি কন, দুইটাই নর? আরে মাশাল্লাহ, দুইটা কি রানিং নর?
জি, রানিং নর।
বন্ধুরা এটা কি মারামারি করে না ভাই?
না, মারামারি করে না।
মারামারি করে না, জোড়ার মতো থাকে না।
জোড়া
যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিউটি কবুতরের মধ্যে দুইটাই রানিং নর। যাদের মাদি রয়েছে তারা কিন্তু এই চমৎকার নরগুলো একদম সীমিত দামে পানির দামে নিতে পারবেন। ভাই এই কোনটা কত পড়বে, পিস কত পড়বে ভাই?
2200 টাকা তোমারটা।
2200 টাকা দুইটাই, মানে 2200 টাকা পড়বে দুই পিস নর।
জি
আর সিঙ্গেল সিঙ্গেল কি সেল করা যাবে?
একটা সিঙ্গেল এক পিস নিলে 1200 টাকা লাগবে।
দেখা যায় এক ভাইয়ের একটা লাগবে, তারা তো দুইটা নিয়ে কি করবে তাই না?
হ্যাঁ, একটা নিলে 1200 টাকা,
একটা নিলে পড়বে মাত্র 1200 টাকা, আর দুইটা নিলে পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা, 200 টাকা কম। পুলিশ
পলেশ লাইন কবুতর মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন পলেশ লাইন, এটা কিন্তু পুলিশ লাইন বলে কিন্তু অনেকে ভুল করেন, নামটা কিন্তু পুলিশ লাইন না, এটা হচ্ছে আপনার পলেশ লাইন, ঠিক আছে?
কলেজ।
মানে এই ইগুলা ফেদারগুলা খুবই মসৃণ, খুবই চমৎকার। যাই হোক, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই, রানি।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
পেয়ারটা একদম 2500 টাকা।
একদম 2500, কোনো দামাদামি চলবে না, দামাদামি চলবেই না।
জি জি না, কোনো দাম দামি চলবে না। জি না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা হচ্ছে ডানে, বামে যেটা এখন ডানে উঠছে হাড়িতে, এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যারা নিতে চান এত সীমিত দামে তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকা, একদম মাত্র 2500 টাকায় নিতে পারবেন। এটা কি নর না মাদি ভাই?
হ্যাঁ ভাই, এটা নর।
এটা হচ্ছে জামাই, বউ নাই, বউ দেন না কাই না ভাই, বিয়া করে দেন,
জি, এটা বউ আল্লাহ যদি বাসারে শুক্রবার আসবো বউ।
শুক্রবারে বউ আসবে।
জি
আর যাদের বউ রয়েছে অলরেডি তারা চাইলে এই জামাইটা নিতে পারবে।
হ্যাঁ, তাহলে জামাইটা নিতে পারে।
হ্যাঁ বন্ধুরা একটু মজা করলাম, এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে? ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, আমি হাতি দিতে দেয় না, মানে মাদি নাই বিদায় কিন্তু খুব চাইতে রয়েছে। এই নটটা কত পড়বে ভাইজান?
এটা একদম 2000 টাকা পড়বে।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই ডাকাডাকিতে ব্যস্ত রয়েছে,
এটার সাথে মাছ দিয়ে দিলে দাম হবে 10,000 টাকা।
তাই নাকি?
জি
যাই হোক, মাদি নাই বিদায় বন্ধুরা একদম সীমিত দামে নিতে পারবেন, অনলি 2000 টাকার মধ্যে এই চমৎকার বিগ সাইজের রানিং নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন ভাই? এটা কি কিং কবুতর?
কিং কবুতর।
এত চমৎকার ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা একটা জিনিস যদি আপনারা লক্ষ্য করেন, কালার আলহামদুলিল্লাহ সেম টু সেম এবং চোখের গিয়ার পর্যন্ত সেম।
চোখের কালার
একবার আমাকে কমেন্ট করছিলেন সরকার ভাই যে ভাইজান চোখটা একটু দেখাই দিলে আমাদের ভালো হয়। আসলে সে ভাইকে উদ্দেশ্য করে বলছি, দেখতে পাচ্ছেন এই যে চোখটা ইয়েলো কালার, আলহামদুলিল্লাহ এটার চোখও ইয়েলো কালারের মধ্যে। এই পেয়ারটা হচ্ছে সরাসরি ব্ল্যাক কালারের মধ্যে কিং কবুতর। এটা কি ইনপুটের কিং ভাই?
জি ভাই,
ইনপুটের নাম মনে হয় মানে বিডি কিং, বাংলাদেশে আমাদের বিগ সাইজের শোকিংরা বন্ধুরা, এটা হচ্ছে বিডি কিং।
বিডি কিং এটা। শোকিং না, বিডি কিং এটা।
অনেকে কিন্তু শোকিং বলে ভুল করেন, ভুল না বন্ধুরা, এটা হচ্ছে দেশি কিং, বিডি কিং। ভাই এটা কি রানিং হয়েছে?
জি একদম 2600 টাকা ভাই।
পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 2600। লেভেল লেভেল করে দেন ভাই, 100 টাকা কেন বাজিয়ে রাখেন ভাই?
হ্যাঁ দিলাম ভাই, আপনি আমার বড় ভাই না, আপনার কথা ফালাবো অবশ্যই লেভেল করে দেবো।
ও আপনি যদি 2500 কইতেন আমি আরেকটু লেভেল করবো কইতাম।
এই জন্য ভাই একশো আগে করে লেছি ভাই, আমি তো জানি।
আরে ভাই যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল রানিং নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে, ব্ল্যাক কালার মধ্যে কিং কবুতর মাত্র 2500, তাই না?
আর বড় ভাই সাদা কবুতর পাইবো না এই দামে। জি,
আচ্ছা ভাই, এগুলো কি দেখাইতেছেন ভাই?
8 এঞ্জেলের বাচ্চা।
আর্টস অ্যাঞ্জেল কবুতরের বাচ্চা মানে বেবি, দুই পেয়ার রয়েছে না বন্ধুরা?
জি ভাই, জি।
এখানে কিন্তু দুই পেয়ার আর্টস অ্যাঞ্জেল কবুতর বেবি রয়েছে। আমি যদি আপনাদেরকে একটু জাস্ট সেপারেট করে দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন আসলে বাচ্চা কবুতর একটু ছোটাছুটি বেশি করে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন এই যে ডানাটা এক জোড়া, বামেরটা এক জোড়া না ভাই?
কালার আইসা পড়ছে ভাই।
কালার চলে আসছে বন্ধুরা, যত বয়স ঘনিয়ে আসবে তখন তত কিন্তু কালার চলে আসবে। ভাই দুই পেয়ার কত পড়বে আর এক পেয়ার কত পড়বে,
জি, এক পেয়ার 1000 টাকা পড়বে, দুই পেয়ার নিলে একদম 1500 টাকা পড়বে।
তাই না বন্ধুরা?
জি,
এক পেয়ার নিলে দাম পড়বে 1000 টাকা, দুই পেয়ার নিলে দাম পড়বে মাত্র 1500 টাকা। আর্টস অ্যাঞ্জেল এটা কি রানিং হচ্ছে?
এটা নিউ এটা ভাই,
নিউ মডেল কয় ফেদার আছে ভাই?
7 ফেদার আছে।
7 ফেদারে চলতেছে।
জি হ্যাঁ, আরেকটা নর, নিচেটা মাদি,
এটা কি নর্মাদি ঠিক আছে? হাড়িটা কি নর? দেখাই যায় হাড়িটা নর, নিচেরটা মাদি। 7 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে। একদম সীমিতর মধ্যে দামটা দিয়ে দিবেন ভাই,
একদম সীমিত 1200 টাকা।
একদম সীমিত 1200 টাকা।
জি হ্যাঁ, করে দেবো।
লেভেল লেভেল করা যায়? আমি খালি লেভেল করবার চাই ভাই, আমার ভালো লাগে লেভেল করলে, ঠিক আছে? দামটা যে কমে। তো যাই বন্ধুরা,
আপনাদের তো ভালো লাগে, আপনাদের তো দর্শকরা তো ভাই আরো কমায় দেয়, 1000 টাকা ভাই 1500 দিতে, আবার ডেলিভারি দিতে চায় না ভাই, কি করবো কোন
তাই না ভাই? আমি তাই না? যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে। পেয়ারটা বয়স অলরেডি 7 ফেদার পার হয়ে গেছে, নর্মাল ঠিক আছে, মাত্র 1000 টাকার মধ্যে নিতে পারবেন।
ভাই। সিরাজি।
সিরাজি কবুতর কি ডিম আছে?
জি জি, ডিম আছে।
হ্যাঁ, ডিম কয়টা আছে? মাশাআল্লাহ একটা ডিম রয়েছে। এই পেয়ার ডিম সহকারে দেওয়া যাবে না?
হ্যাঁ দেওয়া যাবে, একদম 1800 টাকা পড়বে।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইজান? একদম 1800। দামাদামি চলবে?
জি না ভাই, চলবে না।
দামাদামি চলবে না বন্ধুরা। দেখতে পাচ্ছেন কত বড় সাইজের সিরাজি কবুতর ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারো মাত্র 1800 টাকা।